রাজধানীর গাবতলী টার্মিনাল থেকে টাঙ্গাইলের দূরত্ব ৮৪ কিলোমিটার। ঘণ্টায় গড়ে ৩০ কিলোমিটার গতিতেও গাড়ি চললে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগার কথা ৩ ঘণ্টা। এখন কত সময় লাগছে তাই দেখতে গাবতলী থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে যাত্রা। গাবতলী থেকে সাভার, নবীনগর খুব সহজে পার হওয়া গেলেও আশুলিয়া মোড় থেকেই জ্যামের শুরু। একটি দুর্ঘটনার কারণে আশুলিয়া মোড় পর্যন্ত যেতে সময় লাগল প্রায় ৩ ঘণ্টা। এরপর আবারও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা শুরু। চন্দ্রা মোড় পার হতে হতে ৪ ঘণ্টা পেরিয়ে গেছে। মাঝে মাঝে দেখা যায় সংস্কার কাজ। চন্দ্রার পর গাড়ি কিছুটা গতি পেলেও পাশে ফোর লেনের কাজ চলায় মাঝে মধ্যেই থেমে যাচ্ছে গাড়ি। বৃষ্টিতে পাশের মাটি রাস্তার উপর চলে আসায় গাড়ি তার ২০ কিলোমিটার গতিতেও চলতে পারছে না। ঢাকা থেকে টাঙ্গাইল হয়ে বগুড়া যেতে যেখানে লাগার কথা ৬ ঘণ্টা, সেখানে লাগছে অনেক বেশি।
রংপুর থেকে 6 ঘন্টা আসার ম্যাক্সিমাম 6 ঘন্টা, 5 ঘন্টা, 5.5 ঘন্টা। আমাদের আসতে লাগে 12 ঘন্টা, 14 ঘন্টা।
ঈদের সময় ঢাকা থেকে উত্তরবঙ্গের সর্বশেষ জেলা পঞ্চগড় পৌঁছতে ১ থেকে ২ দিন লাগতে পারে বলে আগাম সতর্কবাণী দিয়েছেন গাড়ি চালকরা।
আমাদের শিডিউল টাইম লাগে 10 ঘন্টা, এখন লাগছে 17 ঘন্টা, 18 ঘন্টা, ঠিক নাই।
আর ঈদের সময় এটা বাড়বে কেমন?
ঈদের সময় তো এলে যাতে তো ঈদের সময় তো 2 দিন লাগবে, এলে একদিন দেড় দিন সময় লাগবে, আর নিচে পাওয়া যাবে না।
সেটা বোঝা যাচ্ছে এখন টাঙ্গাইল পর্যন্ত যাত্রায় ৩ ঘন্টার পথ পেরোতে লাগলো ৮ ঘন্টা। দেশের উত্তর, মধ্য এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের উল্লেখযোগ্য সংখ্যক জেলার মানুষের প্রধান সড়ক যোগাযোগ মাধ্যমেই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এবারের ঈদ ভরা বৃষ্টি মৌসুম, তার সাথে চন্দ্রামোড়ের প্রতিনিয়ত জ্যাম এবং সর্বশেষ ফোর লেনের কাজ এবং সাথে চন্দ্রামোড়ের এই ফ্লাইওভার নির্মাণের কাজ চলায় এই মোড়টিকে কেন্দ্র করে এবার ঈদে মহা দুর্ভোগের অপেক্ষায় রয়েছে এই পথ দিয়ে চলাচলকারী ঈদে ঘরমুখ মানুষের। এর থেকে উত্তরণে মহাসড়ক এবং এই মোড়ে পর্যাপ্ত র্যাকার এবং পুলিশের ব্যবস্থার জোর দাবি জানিয়েছে গাড়ির চালক, যাত্রী এবং মালিকেরা। গাজীপুরের চন্দ্রামোড় থেকে শফিকুল ইসলাম, চ্যানেল আই.